শিক্ষকরা দেরিতে আসায় বাতিল হয়ে গেল স্কুলের সমস্ত ক্লাসের পরীক্ষা। মঙ্গলবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের চেউরাপাড়া সিএস প্রাথমিক বিদ্যালয়ে। বিষয়টি নিয়ে স্কুলে এসে ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকরা। মঙ্গলবার ছিল বিভিন্ন ক্লাসের অঙ্ক পরীক্ষা। যদিও শিক্ষকরা সময় মতো স্কুলে না আসায় পরীক্ষা বাতিল করে দেন ক্ষুব্ধ অভিভাবকরা। অভিযোগ, সারা বছর ধরেই শিক্ষক শিক্ষিকারা বেলা 12টার পর স্কুলে আসেন, অথচ ছাত্রছাত্রীদের সকাল থেকে স্কুলে এসে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। নিত্যদিন স্কুলের এমন অচলাবস্থা থাকায় এলাকার মানুষ ক্ষুব্ধ।
ক্লাসরুমগুলো ছাত্র নেই।
আজকে আমাদের একটু আসতে দেরি হয়েছিল। আমার টিচার, দুজন টিচার ঠিক টাইমে এসছে, কিন্তু এখানকার লোকালিটি দরজা খুলতে দেয়নি। তা বৃষ্টির জন্যে আমার একটু আসতে দেরি হয়েছে, অন্যান্য দুজন টিচারের একটু দেরি হয়েছে, সেই কারণে ওনারা দরজা খুলতে দেয়নি। আর পরীক্ষাটা ওনারা বাতিল করতে বলেছে, সেই কারণে আমরা পরীক্ষাটা আজকে বাতিল করেছি।
কোন ক্লাস থেকে কোন ক্লাসে পরীক্ষা ছিল, কি পরীক্ষা ছিল?
আজকে ক্লাস পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত অঙ্ক ছিল।
কোন ক্লাস থেকে?
পিপি, ক্লাস পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত অঙ্ক পরীক্ষা ছিল।
তো কারোর পরীক্ষা পুরো বাতিল?
হ্যাঁ, আজকের পরীক্ষা পুরো বাতিল, 29 তারিখে পরীক্ষাটা হবে।
না, ওনাদের অভিযোগ যে আপনাদের দেরি করে আসা প্রায়শই এই আপনাদের অভ্যাসে দাঁড়িয়েছে, এটা অভিযোগ, সেই কারণেই আজকে পরীক্ষাটা হলো না। তাহলে কি বলবেন?
আমার ছেলে বলতেছে ইংলিশ পরীক্ষা। সব বাচ্চারাই তো বলে ইংলিশ পরীক্ষা, আমার দোকানের সামনে বসে।
তো যাই হোক, এই যে পরীক্ষা বাতিল হলো, তো অভিভাবকদের অভিযোগ যে আপনারা দেরি করে আসেন, সেই জন্য আজকের পরীক্ষাটা একটা পরীক্ষাটা বাতিল হলো।
হ্যাঁ, হ্যাঁ। হতেই পারে, এত চিৎকারের কি হ্যাঁ।
এবং স্কুলের তো এই যে অবস্থা, জল পড়ছে, ক্লাস ঘর অন্ধকার, জলে এত অবস্থা, কি ব্যাপার?
অব্যবস্থা নেই, ক্লাসে বাচ্চা নেই, তাই লাইট জ্বলছে না। আর টিন ভাঙা, এগুলোর জন্য আমরা অফিসে জানিয়েছি, অফিস এখনো কোনো ব্যবস্থা করেনি, তাই সুরাহা এখনো
যেখানে একটা ডেঙ্গুর প্রাদুর্ভাব চলছে, সেখানে এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ, বারান্দার মধ্যে দেখতে পাচ্ছেন ময়লা।
অবশ্যই, আমি এখানে রেগুলার আসছি, আমি অবশ্যই দেখতে পাচ্ছি।
তাহলে কিছু পরিষ্কার পরিচ্ছন্নর উদ্যোগ নিচ্ছে না কেন? অন্যান্য স্কুলে তো, অনেক স্কুলে তো শিক্ষক ছাত্রছাত্রীরা মিলেই পরিষ্কার পরিচ্ছন্ন অনেক সময় করে থাকে একটা।
আমরা নিজেরাই পরিষ্কার করি, আমরা বাচ্চাদের সহযোগিতাও নিই, কিন্তু এখানকার গার্জিয়ানদের এতে অমত আছে যে বাচ্চাদের দিয়ে এই কাজগুলো করানো যাবে না।
তো এখন কি ভাবছেন, কি করবেন? এই যে আজকে যে অভিযোগটা উঠেছে দেরি করে, আপনি নিজেও স্বীকার করলেন দেরি করে।
হ্যাঁ, আমি নিজে স্বীকার করেছি। আমার
আপনাদের কয়জন কর্মী, কয়জন মোট আপনাকে নিয়ে? শিক্ষক কয়জন, অশিক্ষক?
আমরা এখানে সাতজন আছি, পাঁচজন শিক্ষক, আমি একজন শিক্ষিকা আর একজন পার্শ্ব শিক্ষিকা।
মোট?
মোট সাতজন।
সাতজনের মধ্যে বাকিরা কোথায়?
দুজন সিএলএ আছে আর আমরা পাঁচজন আছি।
পাঁচজনই এসছেন উপস্থিত?
হ্যাঁ, হ্যাঁ।